এই দেখেন দর্শক, এখানে পোনা চাষ হয়, পোনা দেখা যায় কিনা বলতে পারবো না। দেখেন এখানে পোনা চাষ হয়, দেখেন এখানে পোনা চাষ হয়, এখানে পোনা চাষ হয়। দেখেন দর্শক, ওই যে আরেকটা এ আছে, দেখেন দর্শক, দূরে একটা বিষয় দেখা যায়, এটা আবার ওইখানেও আমাদের কিছু জায়গা আছে, ওই ফিশারিতে আমাদের কিছু জায়গা আছে, ওটা ওই যে মিরার টেকের শেয়াররা মানে মালিকরা ইয়া করছে। আর ওই যে দেখা যায় দূরে যে এলাকাগুলো দেখা যাচ্ছে, ওইটা কিন্তু অন্য একটা দাগে পড়ে গেছে, মানে অন্য একটা মজায় পড়ে গেছে। ওটা এরকম মিরার টেক, দূরে এটা এরকম মিরার টেক, ওটা মিরার টেক। ওই যে দেখেন দূরে দেখা যায় অনেক কলা গাছ, ওইটা আমাদের ফিশারি লাইল আইল আর কি। ওইদিকেও যাবো, ওইদিকে ঘুরতে যাবো, ওইদিকেও দেখাবো আপনাদেরকে। দর্শক, এই যে লাইল দিয়ে যদি আমি ঘুরতে যাই তাহলে অনেক সময়ের দরকার, অনেক সময়ের দরকার, কারণ লাইল তো অনেক বড়, বিস্তীর্ণ এলাকা জুড়ে লাইল, বুঝছেন? লাইল দিয়ে ঘুরতে গেলে অনেক সময়ের দরকার, দেখেন অনেক সময়ের দরকার। তো আমি এই ফিশারির যে মধ্যে আছে, মধ্যে থেকে আমি মানে সংক্ষেপে আপনাদেরকে শর্টকাটের রাস্তায় যাইতেছি আর কি, কারণ এরিয়াটা কিন্তু অনেক বড়, বুঝলেন না? 15-16 খানি জায়গা শুধু এটার ভিতরেই। এই যে ফিশারি সহ মানে এই যে এগুলা নদী সহ দলে তো অনেক জায়গা, এখানে প্রায় উপরেই আছে, প্রায় 5-6 কানির মতো উপরেই আছে। কানি এত বুঝে আপনার কানি হিসাব তো বুঝে নেই, 35% আমাদের দিকে এক কানি ধরা হয় আর কি, 35% হলে এক কানি ধরে। তো এই উপরেই মনে করেন আপনার 5-6 কানির মতো উপরেই আছে। দর্শক, আমরা ওই যে মানে আমাদের ফিশারির যে এটা মানে ওই যে বাগানগুলো, এগুলো কিন্তু সব এই যে কেয়ারটেকার, ওই যে নৌকাতে ওঠার সময় যে কেয়ারটেকার উজ্জ্বল ভাই দেখছিলেন, ওনার একা একা পরিশ্রম করে কিন্তু এগুলো করছে। দেখেন এই যে দেখেন এইগুলো ময়লা আবর্জনা, এগুলো আসলে এই যে গাছ গাছালি হয়েছে, বুঝছেন, ঝুপের মতো হয়ে গেছে। এগুলো আসলে পরিষ্কার করার মতো সময় পায় না সে, একলা একলা এগুলো করে। দেখেন কৃষিকাজ অনেক পরিশ্রম করে সে, হ্যাঁ অনেক পরিশ্রম করে উজ্জ্বল ভাই। হ্যাঁ দেখেন কত সুন্দর করে এগুলো করছে ভাই। একলা একলা এরকম একটা মানে গৃহস্থ করা মানে আমার জন্য খুবই মানে অনেক হার্ড। ভাই যে কীভাবে করলো আমি আসলে বুঝি না। দর্শক দেখেন ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, কিন্তু লং হইলেও কিছু করার নাই, কারণ মনে করেন যদি ওই ভিডিওটা একটু লং হয়, লং হইলেও আসলে কি করবো বলেন। দেখেন আপনি ইচ্ছে করলে তল দিয়ে যাইতে পারবেন একদম ওই মাথায়, দেখা যায় কিনা রাস্তা বলতে পারবো না, মোবাইলে কি আসে কিনা। দেখেন নিচ দিয়ে আপনি ইচ্ছা করলে ওই মাথা পর্যন্ত যেতে পারবেন, ওই যে ওই মাথায় যেতে পারবেন। আচ্ছা আমি উপর দিয়ে দেখাই, দেখেন উপর দিয়ে এরকম অবস্থায়। দর্শক ওই দেখেন মানুষের ছাগল আসছে আমাদের ফিশারিতে, যা খাবার খাইতেছে। এই দেখেন তাল গাছ, ওই দেখেন কাঁঠাল গাছ, দেখেন কাঁঠাল গাছগুলো দেখা যায় কিনা, কাঁঠাল গাছ।
দর্শক, এই যে জায়গাটা মোটামুটি একটু ইয়ে, এই দেখেন, এই লাইনটা আবার পরিষ্কার। ওই দেখেন ছাগল, ছাগল চড়তেছে। দর্শক, এখন আমি যদি আপনাদেরকে এই আমাদের ফিশারি পুরা লাইল একদম ওই মাথা থেকে ওই মাথা ঘুরে আসি, যদি ঘুরে আসি, ওই মাথা থেকে একদম ওই মাথা ঘুরে আসি, তাহলে মনে করবেন আমার আবার খাওয়া দাওয়া করতে হবে, বুঝছেন? মানে আমি এমনি তো বাড়িতে সকালে নাস্তা খাই আসছি, বুঝছেন? এখন যেটা খাইছি, বুঝছেন, মোটামুটি হজম হয়ে গেছে, বুঝছেন? <clears throat> মোটামুটি হজম হয়ে গেছে। এখন ওই জায়গায় যদি ঘুরে আসি, আমি ঘোরা বড় কথা না, কিন্তু মনে করেন আমি অনেক টায়ার্ড হয়ে যাবো এই রাস্তায় পুরোটা যদি ঘুরে আসি। কিন্তু আমার ইচ্ছে হইতেছে আপনাদেরকে যে লাইল সহ পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাইতে, ঠিক আছে কথাটা? ওই দেখেন আমাদের ফিশারি একদম লাস্ট বর্ডার যেটা, এটা দেখাই আপনাদেরকে, লাস্ট বর্ডার পর্যন্ত নিয়ে যাই। দর্শক দেখেন, দর্শক দেখা যাক, ভিডিওটা অলরেডি 24 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, কিন্তু কী করবো বলেন দর্শক? আসলে এই যে জায়গাটা বুঝছেন, এটা আসলে মানে আপনাদেরকে আধা ঘন্টায় বা এই 1 ঘন্টায় দেখানো সম্ভব না। পুরোটা ঘুরলেও আপনার তো 2-3 ঘন্টা সময় লাগবে ভালো করে দেখতে গেলে। তো আমি একটু পর্যন্ত আসছি, মোটামুটি আইসা মোটামুটি টায়ার্ড। এখন যদি ওই লাইল দিয়ে আমি ঘুরতে যাই দর্শক, এখন যদি আমি এই লাইল দিয়ে ঘুরতে যাই, ঘুরে যদি আবার ওই মাথা দিয়ে, ওই মাথা দিয়ে, ওই মাথা দিয়ে, ওই মাথা দিয়ে যদি আবার ওইদিকে যাই, বুঝছেন, তাহলে প্রচুর সময়ের দরকার, বুঝছেন, প্রচুর সময়ের দরকার। ভিডিও অনেক লং হয়ে যাবো, এত বড় ভিডিও, হ্যাঁ, দেখতে হয়তো আপনারা দেখবেনও না। দর্শক, এই জায়গাটা হচ্ছে আমাদের ফিশারির মাথা আর কি, পশ্চিম সাইডের লাস্ট বর্ডার, পশ্চিম সাইডের লাস্ট বর্ডার হলো এই মাথাটা। এরপর থেকে অন্য ফিশারি শুরু, ওই দেখেন, এরপর থেকে অন্য ফিশারি শুরু। এটা অন্য ফিশারি, ওটা মিরার টেকের ফিশারি, ওইটা ওই দিক দিয়ে আবার এ আছে। দর্শক দেখেন, ওই যে দেখেন দূরে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার যে লাইন গেছে, কারেন্টের লাইন, দেখা যায় না মনে হয় ক্যামেরাতে, মনে হয় না দেখা যায়, মোবাইলের ক্যামেরাতে দেখা যাইতেছে না, না দেখা যায় না, দেখা যায় না, আর কাছে যা দেখাইতে হবে। ঠিক আছে, আচ্ছা, তাও করে অন্য একদিন দেখাবো না আপনাদের। ওই যে ইন্ডিয়ার থেকে মানে বিদ্যুতের লাইন আসছে আর কি, ওই দিক দিয়ে গেছে, অনেক দূরে তো, যার কারণে ক্যামেরাতে আসতেছে না আর কি। দেখেন দর্শক, ফিশারিতে আসলে পদ্ম পাতা, বুঝছেন? ফিশারি আসলে পরিষ্কার না, যখন মাছ ছাড়বে, হ্যাঁ, এখন তো মনে করেন বিলের হাতে অ্যাডজাস্ট করা, যখন মাছ ছাড়বে তখন কিন্তু এটা পরিষ্কার রাখা হয়। এখন পরিষ্কার রাখা হয় না, কারণ হইলো, কারণ এখন তো বিলের সাথে ফিশারিটা অ্যাডজাস্ট করা, যার কারণে ফিশারিটা তেমন পরিষ্কার করে না আর কি। যাই হোক, বুলবুল ভাই আসলে বুলবুল ভাই আসলে মানে যখন ফিশারিটা নিয়েছিল তখন আসলে 10-12 জন পার্টনার ছিল, পার্টনারদের সাথে ফিশারিটা নিয়েছিল। তো পার্টনাররা পরে বুলবুল ভাইকে মানে একলা রেখে ওরা সবাই চলে গেছে। এখন বুলবুল ভাই নিজে এটাকে ডিল করতেছে, একলাই ডিল করতেছে। যার কারণে একার পক্ষে আসলে কিন্তু একটা জিনিস এ করা মানে জিনিসটাকে টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করে জিনিসটারে চাষবাস করা কিন্তু মোটামুটি অনেক কঠিন, ঠিক আছে কথাটা? তবুও শত প্রতিকূলতার মাঝেও কিন্তু বুলবুল ভাই এই ফিশারিটাকে মানে মোটামুটি এ করতেছে, মানে চালায় নিতেছে আর কি। পাশাপাশি উনি আমাদের যে বাৎসরিক বেতন যেটা, এটাও দিয়ে যেতেছে ভাই, ঠিক আছে। দর্শক, আমরা এই ফিশারিটা প্রায় 10 বছর আগে দিছিলাম, প্রায় 2016 সালের দিকে, হ্যাঁ 2015 কি 16 সালের দিকে এটা আমরা এই লিজে দিছিলাম আর কি, ঠিক আছে। তো এটা মেয়াদ প্রায় শেষের দিকে, আর বছর দুয়েক আছে, বছর দুয়েক পরে এটার মেয়াদ শেষ হয়ে যাবে আর কি। দর্শক, ওই পারে আর যাবো না, বুঝছেন, ওই পারে অনেক দূরে, আমার অনেক খুব টায়ার্ড লাগতেছে। অন্য একদিন পার দিয়ে ঘুরে আপনাদের নিয়ে যাবো না, সমস্যা নাই, কিন্তু আমার আজকে খুবই টায়ার্ড লাগতেছে, আমি আর পারে যাইতে পারবো না। তো আসুন আমরা ফিশারির ভিতরে যাই কথা বলি, ভিতরে যাই উজ্জ্বল ভাইয়ের সাথে যাই কথা বলি। দর্শক দেখেন, ওনার জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ, এটা আমার নিজের জায়গা বলে কথা না, মানে এমনি তো এ লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে। আমি প্রায়ই আসি, মানে আসি বলতে গেলে খুব কম আসি, খুব একটা বেশি আসা হয় না, কারণ লিজে দেওয়া বুঝেন জায়গাটা, মনে করেন লিজে দেওয়া, যার কারণে খুব একটা আসি না, কারণ এখানে তো আলাদা কেয়ারটেকার আছি। দর্শক দেখেন, দর্শক ওই যে উজ্জ্বল ভাই ভিতরে এগুলা ফসল উঠাইতেছে আর কি। দর্শক দেখেন, আমি নিয়ে নিয়ে যাইতেছি, এর নিচে দিয়ে নিয়ে নিয়ে যাইতেছি। দেখেন, ওই দেখেন, ওই যে দেখেন উজ্জ্বল ভাই হারভেস্টিং করতেছে। দেখেন দর্শক, আমিও যাইতেছি নিয়ে নিয়ে। এখানে আসলে দাঁড়ানোর কোনো ইয়ে নাই, দেখেন দাঁড়াইলে আসলে মাথা লেগে যায় আর কি, বুঝছেন? নিচ দিয়ে, যেন নিচ দিয়ে আমি যাইতেছি এই আর কি। হ্যাঁ, উজ্জ্বল ভাই এই যে এখানে সার দিতেছে, সার খাবার মানে গাছের জন্য ভিটামিন দিতেছে। এগুলো কি শুধু ভিটামিন না অন্য সারও আছে সাথে?
আমরা লাভবান আছি, আমরা লাভবান আছি, আমরা লাভবান আছি।
হ্যাঁ, লাভবান আছে, লাভবান আছে। এই দেখেন ওনারা বলতেছে লাভবান আছে, সমস্যা নাই, এটা মানুষের গ্রামের মানুষ লঙ্গি থাকতেই পারে, কোনো ব্যাপার না।
আমরা লাভবান আছি ভাই, আমরা কৃষক মানুষ।
হ্যাঁ,
আমাদের হাজার টাকা 20-25 হাজার টাকা খরচ হয় একখানি ক্ষেতের মধ্যে।
কিছু বললে বলেন। হ্যাঁ, আচ্ছা
আমাদের খুব লাভবান আছি।
আচ্ছা, বলেন দর্শকদেরকে বলেন আপনি যে আসলে ফিশারিটা যে আপনি এই যে দেখতেছেন, মানে জিনিসটা দেখতে কিরকম লাগে আর কি, মানে যে মানে এটা।
আমাদের কৃষকের সার দিতেছে।
দর্শক চাইছিলাম উজ্জ্বল ভাইয়ের একটা সাক্ষাৎকার নিতে, বুঝছেন, কিন্তু উজ্জ্বল ভাই আসলে বলতেছে ব্যক্তিগতভাবে আমার বলতেছে যে উনি খুবই মানে লজ্জা পাইতেছে আর কি। প্রথম তো সমস্যা নাই, আস্তে আস্তে একদিন হঠাৎ করে আমাদেরকে ইন্টারভিউ দিবে, আমরা ইন্টারভিউ নিব, সমস্যা নাই।
আমাদের নাম করেছে।
আচ্ছা আসেন দর্শক, এই দেখেন উজ্জ্বল ভাই ইয়ে করতেছে, সার দিতেছে। তো এখন আমরা ওনার ইন্টারভিউ নিব, ঠিক আছে? আচ্ছা, আগে আপনাকে জিজ্ঞেস করি, আপনার নাম কি?
আমার নাম মজিদ।
ওনার নাম হচ্ছে মজিদ। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে এখানে উপরে মোটামুটি প্রায় এই যে আপনারা যে বাগানটা করছেন, হ্যাঁ, এখানে মোটামুটি প্রায় কতক্ষণ মানে কতটুকু জায়গা আছে?
প্রায় ধরেন 2 আনি ক্ষেত আছে।
আপনি দুইখানে ক্ষেত করছেন, আরও তো অনেকটা বাকি রয়েছে নাকি?
হ্যাঁ, বাকি আছে।
আরও অনেকগুলা মানে অংশ বাকি আছে নাকি? আচ্ছা, মানে এই যে এগুলা করছে, মানে ফসলগুলো যে করছে, মোটামুটি ফলন কীরকম হইতেছে?
ফলন মোটামুটি।
মোটামুটি বলতে গেলে মানে কম হইতেছে না বেশি হইতেছে?
একটু বেশি হইতাছে।
এটা কি প্রথম নাকি এর আগে আরো করছে?
না, আরো করছি।
এর আগে আরো করছে। কি কি ফসল করছেন?
করছি, লাউ করছি, ঝিঙ্গা করছি, চিরিন্দা করছি, টমেটো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গৃহস্থ থেকে এই গৃহস্থ একটু লাভবান ঝিঙ্গার মধ্যে।
মানে ঝিঙ্গার মধ্যে লাভবান আছেন না?
হ্যাঁ, 50 টাকা 60 টাকা কেজি ঝিঙ্গা থাকে।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কত কেজি মানে কত মন উড়াইছেন?
মন মানে ধরেন 2 মন 2.5 মন উঠাইছি।
2 মন প্রায় 2.5 মন উঠাইছেন না?
হ্যাঁ, 20 কেজি 25 কেজি উঠাইছি।
25 কিলো উঠাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি উজ্জ্বল ভাইয়ের সাথে থাকেন?
উজ্জ্বল ভাইয়ের সাথেই।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি জানি বলছিলেন?
আমার নাম মজিদ।
আচ্ছা, মজিদ ভাই। দর্শক আপনার দেখেন মজিদ ভাই ইন্টারভিউ নিলাম। মজিদ ভাই অনেক ভালো লোক, দেখলাম তো প্রথমে হাসি দিল। উনি অনেক খোলা মাইন্ডের মানুষ, অনেক ফ্রেশ মাইন্ডের মানুষ। অন্তত মজিদ ভাইয়ের জন্য হলো আমার ভিডিওটা লাইক দিয়েন, কমেন্ট না করেন কিন্তু লাইকটা দিয়েন আর কি। দর্শক, উজ্জ্বল ভাই ইন্টারভিউ নিতে চাইছিলাম, কিন্তু উজ্জ্বল ভাই আসলে একটু লজ্জা পাইতেছে। যাই হোক, সমস্যা নাই, অন্য একদিন খুব চেষ্টা করছি উজ্জ্বল ভাই ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু উজ্জ্বল ভাই আসলে মানে ইন্টারভিউ দিতে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, উজ্জ্বল ভাই আসলে ইন্টারভিউ দিতে খুব একটা ইয়া না আর কি, মানে খুবই লজ্জা পাইতেছে, মানে উনি ফেসবুকে মানুষ দেখবো না রে, ঠিক আছে কথাটা। তারপরে হ্যাঁ, উনি কথা বলতে আসলে অনেক, এমনিতে অনেক অনেক লজ্জা পায়। যাই হোক, উনি অনেক উজ্জ্বল ভাই অনেক পরিশ্রমী মানুষ, অনেক পরিশ্রম করে। দেখেন দর্শক, আমরা ভিতর দিয়া দর্শক দেখেন, আমি এখন এই যে বাগান থেকে বের হইতেছি, দেখেন বাগানটা ভিতর দিয়ে দেখেন কত সুন্দর লাগতেছে আমার কাছে, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে বাগানটা, অনেক ভালো লাগতেছে বাগানটা, দেখেন অনেক সুন্দর লাগতেছে বাগানটা, অনেক ভালো লাগতেছে। দর্শক, এই যে এখন আমি বের হইতেছি, হ্যাঁ আমি বের হইতেছি। হ্যাঁ, অনেক যে উজ্জ্বল ভাই থাকে যে রুমটা, আমরা ওই রুমটা একটু দেখবো, ঠিক আছে। দর্শক, এই যে এই ঘরে উজ্জ্বল ভাই থাকে, বুঝছেন? এই ঘরটা আসলে যখন বানায় তখন আমিও ছিলাম, হ্যাঁ, ওটার যে নিচে যে ইটের গাঁথনিগুলো এগুলো আমি দিয়ে দিছিলাম আর কি, আমরা ছিলাম, ঘরটাই আমরাই বানাই দিছি আর কি, মানে আমরাই বানাইছি আর কি, ঠিক আছে, এই আর কি। তো দর্শক, এই দেখেন উজ্জ্বল ভাই সার মিশাইছি, বুঝছেন, কিছু ভিটামিন সার, কিছু আর অন্য অন্য সার আছে, এগুলা মিশাই উনি এতে দিতেছে আর কি, জমিতে দিতেছে। আচ্ছা, এই সোলারটাই যে সোলার প্যানেলটা, হ্যাঁ ভাই, সোলারের প্যানেলটা কি কাজ করে?
খোলা
ওটা দিয়ে কী করে উজ্জ্বল ভাই, কি মোবাইল টোবাইল চার্জ, বাতি জ্বালায় আর কি করে, মোবাইল টোবাইল চার্জ করে নিচে কেন, ওটা উপরে রাখে, উপরে রাখে না?
বাতি জ্বালাই, বাতি জ্বালাই, মোবাইল চালাই। না, নিচে রাখি।
দর্শক, এই যে দূরের থেকে দেখেন, আবার দেখাইতেছি, দেখেন বাগানটা অনেকে দেখেন অনেক জায়গা এখনও খালি রয়ে গেছে, মোটামুটি অনেকটা জায়গা খালি রয়ে গেছে আর কি। দর্শক দেখেন এই উজ্জ্বল ভাইয়ের ঘর, ঠিক আছে, উনি একলা একলা থাকে এখানে, মাঝে মধ্যে এখানে ঘুমায়, আবার রাতে ফিশারি পাহারা দেয়। যে ফিশারি এটা উনি পাহারা দেয় আর কি, বুঝছেন, উনি পাহারা দেয়, এরপরে দেখাশোনা করে, আবার উনি এখানে আবার গৃহস্থীও করে, মানে ওই যে সবজি টবজি চাষ করে। দর্শক, এটা হলো আরেকটা লাইন, দেখেন এই লাইন দিয়ে আমি আসি নাই, দেখেন ওই যে দেখতেছেন ওটা আমাদের লাইন, ওটা আমাদের ফিশারির লাইন। দেখেন ওই লাইনটা ওই দিক দিয়ে আস্তে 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 দেখেন একদম ওই যে দেখেন দূরের লাইনটা আস্তে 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 একদম এই বর্ডারে এসে লাগছে, দেখেন দেখেন এইখানে এসে লাগছে, বুঝছেন, এই যে ওই মাথা, পশ্চিমের মাথা আর কি। দর্শক, আমি একদম এই যে ফিশারির মধ্যে, ফিশারির একদম মিডল বরাবর একটা রুট করছি। দেখেন এই যে ঘর থেকে আসলে, দেখেন ঘর থেকে আসলে ভিডিওতে আসলে ভালো বোঝা যায় না, বাস্তবে তো দেখলে ইয়া পাইতেন। দেখেন দর্শক, একদম রাস্তাটা মধ্যে দিয়ে আমি আসছি, হ্যাঁ মধ্যে দিয়ে মানে ফিশারির মধ্যে দিয়ে একটা রাস্তা হয়েছে। তো এটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তারপর দিছে, মনে করেন ওই রাস্তায় যাওয়ার সুবিধার জন্য এই রাস্তাটা করছে আর কি, মানে ফিশারির মাথা থেকে মাথা যাওয়ার জন্য এটা করছে। হ্যাঁ, তো আসেন আমরা দেখি আর কি কি আছে ফিশারিতে, আমরা দেখি। দর্শক, আমি আগেই বলছি যে এটা কিন্তু আসলে আমাদের নিজস্ব ফিশারি, এটাতে আসলে কোনো শেয়ার নাই, বুঝছেন, এটাতে কোনো শেয়ার নাই। আর ওই যে আমরা আগে দেখাইছিলাম যে ওই ফিশারিটা, ওই যে ওই ফিশারিটা, ওটার মধ্যে কিন্তু আমাদের শেয়ার আছে, ওটা না আমাদের অল্প জায়গা, তো এখানে আমরা একক মালিকানা, এখানে আমাদের কোনো শেয়ার নেই। আর এই ফিশারিতে আমার আব্বা একলা, আমার দাদা একলা করছে, আবার আমার আব্বা একলা করছে। তো একলা করার পরে উনি কিছুদিন আগে 2016 সনের দিকে ওই ফিশারিটা আমাদের নামে লিখে দিয়ে গেছে, আমার আম্মার নামে আর আমার নামে লিখে দিয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা মানে আমি নিজে এই ফিশারির মানে পুরো ফিশারির মালিক আর কি, ঠিক আছে। তো আমরা মনে করেন আমার আব্বু আমাদেরকে লিখে দেওয়ার কিছুদিন আগে ফিশারিটা উনি ভাড়া দিয়ে দিছে আর কি, ঠিক আছে। এখনও আমার আব্বুর তত্ত্বাবধানই আছে, আমার আব্বু জীবিত আছে, এখনও ওনার তত্ত্বাবধানই আছে, ঠিক আছে। আমার নামে লিখে দিল, আমি আসলে এক করি না, আমি খুব একটা আসি না, বা এটা আমি এত খুব একটা দেখাশোনা করি না, মাঝে মধ্যে আসি, ভিডিও সিডিও বানাই, ছবি টবি তুলি, আত্মীয় স্বজন আসলে নিয়ে আসি আর কি, এটাই, ঠিক আছে। দেখেন এখানে আসলে মাছ ধরার জন্য, দেখেন মাছ ধরার জন্য দেখেন এই যে উন্যা, আমাদের এই যে এগুলো যেটা দেখেন উন্যা, দেখেন উন্যা পাতার জন্য এই যে সিস্টেম করছে, দেখেন দেখেন সিস্টেম করছে।
দর্শক, ওই যে দূরে একটা উপরে দেখেন একটা ঘরের মতো দেখা যায়, মানে এটা কয় সোয়া, দেখা যায় কিনা বলতে পারবো না, দেখতেছি, দাঁড়ান দেখাই। হ্যাঁ দর্শক, এই যে দেখেন একটা ঘর সোয়ার মতন। এখন আমরা ওই জায়গায় যাবো, জায়গায় যায় দেখবো। দর্শক, এখানে আমাদের প্রায় মনে করেন প্রায় যে এই ফিশারিটার ভিতরে আমাদের প্রায় মনে করেন ওই মাথা পর্যন্ত, যদি আমি ওই যে ওই মাথা পর্যন্ত বলি, আমাদের বিল কিন্তু পুরোটাই এখন আমাদের যতটুকু জায়গা আছে এর ভিতরে কিন্তু ফিশারিটা হ্যাঁ পুরোটা হয় নাই, মানে পুরোটা ফিশারিটা এক করতে পারে নাই। তো বিলটা তো অনেক বড়, তো বিলের অর্ধেক আমাদের মানে আমার আব্বার নামে আর কি, আমার আব্বার নামে হয়েছে বিলের অর্ধেকটা রেকর্ড আমার আব্বুর নামে হয়েছে, এখন উনি এটার মালিক। তো এই ফিশারি যখন করা হয়েছে তখন কিন্তু আসলে পুরোটা নিয়ে করতে পারে নাই, এই অর্ধেক মানে কম অর্ধেকে, মানে কম কম অর্ধেকের ভিতরে ফিশারিটা করছে আর কি। যদি আমরা ওই যে ফিশারিটা লাইলে ওই পাশে যাই, তাহলে এখানে যত বড় একটা ফিশারি হয়েছে তার চেয়ে মোটামুটি আরও বড় ফিশারি হবে, মানে এই ফিশারির মতো একটা ফিশারি হবে ওইদিকে, মানে ওইদিকে হবে আর কি। তো ওইদিকে জায়গা অনেক দূরে, ওইদিকে আপনাদের একদম ওই যে পুল পর্যন্ত অনেক দূরে, মোটামুটি অনেক জায়গা, প্রায় 22 কানি জায়গা এখানেই প্রায় 22 কানি মতো জায়গা, 22 কানি আমি অনুমানে বলছি আর কি, ঠিক আছে, আনুমানিক বলছি। হ্যাঁ, 22 কানির উপরে হবে, প্রায় 28 কানি, পুরা চকটাতে আমাদের প্রায় 28 কানি জমি আছে আর কি। হ্যাঁ, আপনারা জানেন যে 35%, আমাদের এদিকে 35% এক কানি ধরে আর কি, এক কানি ধরে। আর আমরা এদিকে হিসাব রইলো কানি হিসাব, বিলের দিকে কানি হিসাব ধরি আর কি, শতাংশ হিসাব এদিকে খুব একটা হয় না, 35% হলে আমরা এক কানি ধরি আর কি। দর্শক, নেক্সটে যখন মানে আমরা ফিশারি এক করবো, ভাড়া দিব, হ্যাঁ, তখন চিন্তা ভাবনা করতেছি যে পুরো অংশ নিয়ে প্রয়োজনে 3-4টা পার্ট হোক, সমস্যা নয়, মানে পুরো অংশ নিয়ে তখন আমরা এক করবো, এটা ভাড়া দিব আর কি। দর্শক, এখানে একটা ঘর আছিল, আমি বলছিলাম আমি ঘরটাতে এখন যাবো, যাই ঘরটা আপনাদের দেখাবো, সোয়াটা মানে সোয়া ঘর আর কি। দর্শক দেখেন, এই যে সোয়া ঘরটার কাছাকাছি প্রায় চলে আসছি। হ্যাঁ দেখেন দর্শক, সোয়া ঘরটার প্রায় কাছাকাছি চলে আসছি। তো আপনাদেরকে নিয়ে যাবো ওই ঘরের কাছে, দেখবো আসলে এই ঘরটাকে দেখতে কীরকম। দর্শক দেখেন, সোয়া ঘরের প্রায় সোয়া ঘরের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, তো এখান থেকে দেখবো যে উজ্জ্বল ভাইয়ের ঘরটা কতটুকু দূরে। ওই দেখেন উজ্জ্বল ভাইয়ের ঘর, দেখেন আমি যেখান থেকে চলে আসছি। দেখেন এই যে এটা আমাদের ফিশারি লাইন, আমি যেখানে মানে দাঁড়ায় আছি এখান থেকে আমার সামনে আরও মোটামুটি আরও এই যে অনেক সামনে, আরও অনেক সামনে আমাদের জায়গা, ঠিক আছে। ওটা মনে করেন ওই দিক দিয়ে একদম এদিক দিয়ে করে আবার মনে করেন মানে মোটামুটি এখানে অনেকটা জায়গা মানে বাদ রাখা হয়েছে। ফিশারি লাইনটা যখন করছে তখন মনে করেন অনুমানের উপর করছে আর কি, মনে করেন এক করতে পারে নাই, ভালো করে মেপে ঝুঁকে করে নাই, যার কারণে আমার আব্বা আসছিল, আমার বড় ভাই আসছিল, ওরা দেখাইছে, দেখানোর সময় মানে এইভাবেই করে ফেলছে আর কি।
দর্শক দেখেন, এই যে সয়া ঘরটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এটার ভিতরে উঠতে মন চাইতেছে। এটা করছে, এটা করার কারণ হলো এখানে মনে করেন এটা তো এখন ইয়া হয় না, এটা প্রায় এখন বলতে বলে মানে প্রায় ভাঙ্গাচোরা অবস্থায় আছে আর কি এখন, কারণ এখন তার মাছ ধরে না। দেখেন জার্মনি, হ্যাঁ, কচুরিপানা, এগুলো দেখেন ইয়া হয়ে গেছে। এখন মাছ খুব একটা বেশি ইয়া করে না, এটা বেশিরভাগই বর্ষার সিজনে বা সিজনাল ইয়া হইলে পানি একটু কমলে তখন এটা ইয়া করা হয়, মানে মাছ ধরা হয় আর কি। হ্যাঁ, তো দেখেন এখন ভাঙ্গাচোরা অবস্থায় আছে, আমার কাছে নাই, যদি হইতো তো আমি যাইতাম এটার ভিতরে, যাই দেখতাম যে এটার ভিতরে উঠলে কেমন লাগে আর কি। ঠিক আছে, তো আপাতত জাস্ট শুধু দেখাইলাম আপনাদেরকে, দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্য আসছি আর কি দেখতে। আসলে দেখেন ওই যে আমাদের ফিশারির মাথা, এই যে দেখেন ওই যে অনেক দূরে, যাইতে পারবো না আমি, ইচ্ছা ছিল যাওয়া, হেঁটে হেঁটে যাওয়া, ভালো লাগতেছে না। ঠিক আছে, তো আমরা আবার ওই যে আমাদের ফিশারি দেখেন দূর থেকে, এই যে যেখানে আমাদের বাগান দেখাইছিলাম, হ্যাঁ, ওই যে বাগান দেখাইছিলাম, হ্যাঁ, এটা ফিশারি। তো ওই যে বাগান দেখাইছিলাম, এটা দূর থেকে দেখা যায় বাগান, দেখেন দূর থেকে বাগান দেখা যায়। দর্শক, এই দেখেন দূরে এই উজ্জ্বল ভাই সার নিতেছে, সার নিয়ে এই জমির মধ্যে এখান থেকে সার নিয়ে, সার নিয়ে আবার এই যে জমিতে যা দিয়ে আসে। এখন মনে হয় উজ্জ্বল ভাই সার নিতেছে, সার উড়াইতেছে আর কি। ওই দেখেন উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইকে দেখা যায় কিনা? এই যে উজ্জ্বল ভাই যাইতেছে, দেখা যাইতেছে না ভিডিওতে। দর্শক, আজকে এই পর্যন্তই। অন্য একদিন আসলে আবার আপনাকে দেখাবো, আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। তো সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, আনন্দে থাকেন, সুখে থাকেন। সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।